ওসমান গনি, এই যে আপনারা বললেন ওসমান গনি, এই গনি ডিগ্রিটা এমনি এমনি না। একদিন আল্লাহ রাসূল বলল, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিয়েছে ওসমান, তুমি কি তার হিসাব দিবার পারবা? ওসমান বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একটা হিসাব আমার কাছে আছে। বলে কি হিসাব? বলে আল্লাহ আমাকে যত সম্পদ দিয়েছে, এই সম্পদ রাখার জন্য যে গুদামগুলো আছে, এই গুদামে তালা দিয়া চাবি টানার জন্য একটা উট আছে, এই উটটা চাবি টানতে হিমশিম খেয়ে যায়। আপনার বুঝতে পারলেন না? মানে আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছে, সেই সম্পদ যে গুদামে আমি রাখি, এই গুদামে যে তালা দিই, এই তালা দেওয়ার পরে সোলানি চাবি টানতে একটা উট হিমশিম খায়। এখন চিন্তা করেন কত সম্পদ। আল্লাহ রাসূল বলেন, ওসমান, যে আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছে, সে আল্লাহ যদি সম্পদটা ফেরত চায়, তুমি কি ফেরত দিবে? যেই বলছে আল্লাহ যদি সম্পদ ফেরত চায় তুমি কি ফেরত দিবে, বলা মাত্র ওসমান গনি মারছে দৌড়। সাহাবীরা বলছে যে হুজুর দেখলেন, আপনি যেই বলছেন সম্পদ আল্লাহ ফেরত দিবে, কি করে দৌড় মারলো? আল্লাহ রাসূল বললেন, তদন্ত ছাড়া, তদন্ত ছাড়া কোনো কথা বলো না। কিছুক্ষণ পরে ওসমান গনি ওই উটটাকে, যে উটটা চাবি বহন করে, ওই উটের পিঠে চাবি সহ উটটা এনে নবীর হাতে উটের রশি দিয়া বলতেছে, শুধু গুদাম না, শুধু গুদামের খাদ্য না, শুধু গুদামের তালা না, এই তালা বহনকারী চাবি বহনকারী উটটাও আমি আল্লাহকে দিয়া দিলাম। সঙ্গে সঙ্গে রাসূল কান্দার পর, আল্লাহ আল্লাহ, চাহিদা মাত্র ওসমান তার বাহককে সব ফেরত দিছে, এখন আল্লাহ তুমি কি দিবা? আল্লাহ বলতেছে, আমার গানি ডিগ্রি আমি ওসমানকে দিয়ে দিলাম। ধরে কোন সুবহানাল্লাহ। রাখাল কান্দার পর আমি ভিতরের কাউরে চিনি না, কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। আঙ্গুল দিয়ে ওমর ফারুকের দিকে তাকায় বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমারই কইছে, ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়া লাগবে। আমার সারা জীবনের সাধনা একটা বার শুধু হযরত ওমরকে আমি দেখতে চাই। এখন ওমরকে দেখতে এসে ওমরের মেহরাবে যদি আমি ওই পথিককে দেখতে পাই, তাহলে তোমরাই বলো আমার লোকমা দেওয়া ছাড়া তো উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরাই দিব। ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবী যখন কাঁদতেছে, রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো, এ ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট করে আর বলে, ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, অথচ আপনি এই অধম রাখালকে কিছুই বলেন নাই। সঙ্গে সঙ্গে ওমর ফারুক বলতেছেন, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রাখাল রে, তোমার এত কথা হজম করার পিছনে কারণ হলো আমি তোমার ভিতরে আল্লাহর কোরআনের আত্মাকুল্লাহ দেখেছি, আর আত্মাকুল্লাহ দেখার জন্যই আমি এত কিছু হজম করেছি। ভাইজান, তুমি আমার বুকে আসো, তোমার কপালে চুমা দিয়ে আমার জীবন আমি ধন্য করতে চাই। এখন আপনাদের কাছে আমার রেজাল্ট হলো এই হাক্কা তুকাতিহি, আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আর মুসলমান হইতে আমরা মরবার চাই। আল্লাহর কোরআনের বিকল্প কোন রাস্তা, জোরে বলেন, বিকল্প কোন রাস্তা নাই। এই জন্য আমরা বলবো, আমরা চুয়ান্ন বছরে সব কিছুই দেখলাম, সব দেখা আমাদের শেষ। একটু আগামীতে আমরা আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ দেখতে চাই। এই নিয়ত করলে কি পাপ হবে? বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, যে পার্টি করেন, মরে গেলে কিন্তু কোরআন ছাড়া কাম হবে না। ধরে কোন কথা ঠিক করতে, মরার পরে কোরআন না নিয়ে জেতা অবস্থায় কোরআন নিয়ে যদি আমরা চলতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ভাই আমার এসেছেন, উনি আমি ওয়াজ শুরু করার পরে।